আপনি কি জানেন দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? মুখে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি পুরোটা দেখবেন। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? পেঁপের বীজ, আপেলের বীজ, কুমড়োর বীজ নাকি পটলের বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়োর বীজ। সকালে উঠে কোন রং দেখলে আমাদের চোখ ভালো থাকে? সবুজ, সাদা নাকি নীল রং? সঠিক উত্তরটি হবে সবুজ রং। আপনি কি জানেন কোন প্রাণীর 300টি দাঁত আছে? হাতি, শামুক, জোঁক নাকি কুমির? সঠিক উত্তরটি হবে জোঁক। কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? ঝাল, নোনতা না তেতো? সঠিক উত্তরটি হবে তেতো। কোন মহাদেশে সবথেকে বেশি জলাতঙ্ক রোগ হয়? এশিয়া, আফ্রিকা নাকি ইউরোপ মহাদেশে? সঠিক উত্তরটি হবে এশিয়া মহাদেশে। এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন মানুষের চোখের জল কত রকমের হয়? এক রকমের, দুই রকমের, তিন রকমের নাকি চার রকমের? সঠিক উত্তরটি হবে তিন রকমের। ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দেয়। এবার বলুন তো, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? খাওয়ার পর বাঁ দিকে পাশ ফিরে শুলে হজম ভালো হয় বলে মত বহু পুষ্টিবিদদের, কারণ এতে ক্ষুদ্রান্ত থেকে বৃহদান্তে সহজেই খাবার চলে যেতে পারে। রাত জেগে মোবাইল টিপলে কী হয়?
চিকিৎসকরা বলছেন, মোবাইল ফোন যে নীল আলো ছড়ায়, রুমের লাইট নিভিয়ে দেওয়ার কারণে রাতে সেটি আরও তীক্ষ্ণ হয়ে যায়। স্মার্টফোনের নীল আলো শরীরে মেলাটোনিন নামের হরমোনের উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। মেলাটোনিন মূলত একটি হরমোন যা রাতের বেলা নিঃসৃত হয়ে শরীরকে ঘুমিয়ে পড়ার জন্য নির্দেশ দেয়। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে আসে? শরৎ, হেমন্ত নাকি শীতে? সঠিক উত্তরটি হবে শীত। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বাড়ে? সকালে, বিকালে নাকি দুপুরে? সঠিক উত্তরটি হবে সকালে। মুখে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? ব্রণ হয়, চর্মরোগ হয় নাকি ত্বক কালো হয়? সঠিক উত্তরটি হবে চর্মরোগ হয়। দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে। পাচক রসের ক্ষরণ কমে হজমের সমস্যা দেখা যায়। আর এইভাবে জল খেলে তা হৃদযন্ত্রের উপরেও অতিরিক্ত চাপ ফেলে। বুকের পেশির ওপর এই চাপের ফলে বিষম খাওয়া থেকে শুরু করে শ্বাসরোধ পর্যন্ত হতে পারে। এবার বলুন তো, ভারতের নাগপুরকে কোন ফলের শহর বলা হয়? কমলালেবু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে কমলালেবু। ভারতের নাগপুরকে কমলালেবুর শহর বলা হয়। একমাত্র কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? 1 টাকা, 5 টাকা নাকি 10 টাকা? সঠিক উত্তরটি হবে 1 টাকা। আপনি কি জানেন ভারত ডিম উৎপাদনে কত নম্বর স্থানে আছে? প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে নাকি তৃতীয় স্থানে? সঠিক উত্তরটি হবে দ্বিতীয় স্থানে। কোন রঙের আলোতে গাছেরা সবথেকে বেশি খাবার তৈরি করে? লাল, হলুদ, সবুজ নাকি কালো? সঠিক উত্তরটি হবে লাল। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? গঙ্গা, যমুনা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র?
সঠিক উত্তরটি হবে যমুনা। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। সকালবেলা দৌড়ালে কি হয় জানেন? সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। খালি পেটে গরম জলে মধু খেলে কি হয়? এটি শরীরে জলের অভাবকে দূর করতে সাহায্য করে। তাই আপনি হালকা গরম জল এবং মধু দিয়ে সকাল শুরু করতে পারেন। এছাড়া মধু পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। যাদের হজমের সমস্যা আছে তাদের সকালটা মধু এবং হালকা গরম জল দিয়ে শুরু করা উচিত। এটি বদহজম এবং ফোলাভাব থেকে মুক্তি দিতে পারে। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে শুরু করে? ব্রিটেনের স্বাস্থ্যসেবা বিভাগের তথ্য মতে মানুষের হাড় সবচেয়ে বেশি মজবুত অবস্থায় থাকে 25 থেকে 30 বছরের মধ্যে। এরপর থেকে হাড় দুর্বল হতে শুরু করে। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? নানা রকমের তাজা ফল, কমলা, মালটা, আপেল, পেয়ারা, আমড়া, পাকা পেঁপে, আম, আনারস, আঙুর, ডালিম, আনার, ডাবের পানি নিয়মিত খেতে হবে। সবজির মাঝে কচু শাক, পালং শাক, মিষ্টি কুমড়ো, আলু, গাজর এগুলো শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবার বলুন তো, মানবদেহের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? চোখ, নাক নাকি জিভকে? সঠিক উত্তরটি হবে জিভ। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? গোলাপ, রজনীগন্ধা, শিউলি নাকি জবা? সঠিক উত্তরটি হবে শিউলি ফুল। আপনি কি জানেন কোন ফল খেলে মেয়েদের স্তন বড় হয়? আপেল, চেরি, কলা নাকি বেল? সঠিক উত্তরটি হবে আপেল ও চেরি, কারণ এইসব ফল খেলে মেয়েদের শরীরে হরমোনের উৎপাদন বেড়ে যায়, ফলে তাদের বুক বড়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।